আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি বর্তমানে চরকালীগঞ্জ সাগর ডকইয়ার্ডের সামনে এবং তার পাশে আছে ফারহান ডকইয়ার্ড। বর্তমানে ঈদকে সামনে রেখে অনেকগুলো লঞ্চই বর্তমানে ডকইয়ার্ডে রিপেয়ারিং কাজ করা হচ্ছে। তার ভিতর থেকে ফারহান কোম্পানির অনেকগুলো লঞ্চই আছে এবং তার পাশে আছে ঢাকা বেতুয়া চরফ্যাশন রুটের তাশরিফ 4 লঞ্চটি এবং তার সামনে আছে ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটের কর্ণফুলী 11। কর্ণফুলী 11 লঞ্চের পিছনে আছে কর্ণফুলী 12 লঞ্চটি। ঢাকা বেতুয়া চরফ্যাশন রুটের প্রথম লঞ্চ কর্ণফুলী 12 পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটি লঞ্চই তাদের প্রয়োজনীয় সংস্কার কাজ দ্রুতগতিতে করে যাচ্ছে ঈদকে সামনে রেখে, কারণ ঈদে ফিরতে হলে নতুনভাবে ফিরতে হয়, কারণ ঈদে অনেকগুলো লঞ্চ থাকে, তাদের কম্পিটিশনে টিকতে হলে অবশ্যই লঞ্চকে সুন্দর দেখাতে হবে এবং যাত্রীদের সার্ভিসের মান ভালো করতে হবে। সেই জন্যই আসলে প্রতিটি লঞ্চই তাদের নিজস্ব সংস্কার কাজ শেষ করে রুটে ফিরে। এবং তার অপর পাশে আছে ঢাকা চাঁদপুর রুটের বৃহত্তম লঞ্চ এই জমজম। লঞ্চটির ক্ষতিগ্রস্ত প্লেটগুলো পরিবর্তন এবং ফ্যানটার সহ এবং যে সকল ক্ষতিগ্রস্ত স্থান আছে সেগুলো সংস্কার করতেছে এবং তার সামনে আছে জমজম 7-এর নিচে সামনে যখন লঞ্চ বার্থিং করে তখন সামনের অংশে ক্ষতিগ্রস্ত হয়, সেজন্য নতুন বিট লাগানো হচ্ছে যাতে লঞ্চের প্লেটে ক্ষতি না হয়, সেজন্য বিট লাগানো হচ্ছে। আমি আপনাদেরকে দেখাই। সামনে আছে ঢাকা বরগুনা রুটের পূবালী 1 লঞ্চটি, বর্তমানে পুরো লঞ্চটিতে রং করা হচ্ছে, তার পরিবর্তে চালাচ্ছে বর্তমানে তরঙ্গ 7 লঞ্চটি। হ্যালো, জমজম 7 লঞ্চের সামনে যে আমি বলছিলাম বিট লাগানো হচ্ছে যাতে সামনের প্লেটগুলো ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য। হ্যালো, জমজম 7 লঞ্চের সামনে নতুনভাবে এগুলো লাগানো হয়েছে যাতে সামনের প্লেটগুলো ক্ষতিগ্রস্ত না হয় যখন লঞ্চ বাথিং করা হয় সেই জন্য। এবং এখানে আছে অসংখ্য কোস্টার জাহাজ সহ শুরু করে অনেকগুলো লঞ্চ। তা আমার পাশে আছে একটি বড় কোস্টার জাহাজ খালেক সর্দার।
এবং ডকইয়ার্ডে অবহেলিত অবস্থায় পড়ে আছে ঢাকা বরিশাল রুটের সাবেক দ্বীপরাজ। বর্তমানে একদমই অবহেলিত অবস্থায় মাটির উপরে উঠে আছে। এবং তার অপর পাশে আছে ঢাকা ভোলা নৌ রুটের প্রবীণ একটি লঞ্চ এমভি বালিয়া। লঞ্চটি কিছুদিন আগেই রিপেয়ারিং কাজ করার জন্য ডকইয়ার্ডে ড্রাই ডকে তোলা হয়েছে। বালিয়া লঞ্চটি খুব শীঘ্রই কাজ শেষে সম্ভবত ঈদের আগেই রুটে ফিরবে। দ্রুত গতিতে কাজ চলমান আছে বর্তমানে।